নমস্কার, নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকাদের জানুয়ারি মাসটি কেমন যাবে তার ব্যাপারে। বর্তমান ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে এই সময় আপনাদের তেমন কোনো সমস্যা হবে না। তবে বর্তমান গোচরে যাদের রাশিতে মঙ্গল অবস্থান রয়েছে তারা প্রত্যেকটি ব্যাপার খুব এনার্জি সহকারে শুরু করবে, কিন্তু সেই এনার্জি ধরে রাখতে পারবে না। অল্পেই মাথা গরম করে ধৈর্য হারিয়ে কিন্তু আপনারা ঝামেলার মধ্যে জড়িয়ে পড়তে পারেন। খারাপ বন্ধুদের সঙ্গে মেলামেশা করে বদনামের ভাগিদারও হওয়ার সম্ভাবনা রয়েছে। এই সময় আপনারা কিন্তু যথেষ্ট সাবধানে থাকুন, সতর্ক থাকুন। বিশেষ করে যাদের লগ্নে মঙ্গল এবং পঞ্চমে রাহু অবস্থান করছে তারা কিন্তু বিশেষভাবে লাভবান হবেন। নতুন ভূসম্পত্তি ক্রয়যোগ কিন্তু বিদ্যমান রয়েছে। সাহিত্যিকদের জন্য এই সময়টা বিশেষভাবে শুভ। অস্ত্রোপচার ও শারীরিক ক্লেশের কারণ মাসের শেষের দিকে হবার সম্ভাবনা রয়েছে। স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য, পারিবারিক অশান্তির সম্ভাবনা থাকছে। শত্রু থেকে আপনার কিন্তু এই সময় সাবধানতা অবলম্বন করাই শ্রেয়। জাতক জাতিকাদের নিম্নবিদ্যা স্থান মধ্যম প্রকার থাকবে। পড়াশোনার জন্য এই সময় আপনাকে যথেষ্ট পরিশ্রম করতে হবে, কিন্তু আত্মবিশ্বাসের অভাব থাকায় পরিশ্রমের ফলটা বাস্তবায়িত করতে পারবেন না। উচ্চবিদ্যার ক্ষেত্রে সময়টা অবশ্যই শুভ। আপনারা কিন্তু খুব ভালোভাবে এগিয়ে যেতে পারেন। সব বিষয়ে জানার আগ্রহ উচ্চবিদ্যার ক্ষেত্রে কিন্তু সাফল্যের ভূমিকা নেবে। যারা কাঁচা মাছের ব্যবসা করছেন, মাসের শেষের দিকে 24 তারিখ বা 25 তারিখের পর থেকে আপনারা লক্ষ্য করবেন যে আপনাদের উন্নতি কিন্তু ভালো হচ্ছে। পুরনো অর্থ সংক্রান্ত সমস্যাগুলি আপনারা খুব সহজেই মোকাবিলা করতে পারবেন এবং খুব দ্রুত আপনি মুক্তিও পাবেন। আপনাদের যে বিগত ধার দেনাগুলি ছিল সেগুলোকে আপনারা খুব ভালোভাবে আপনারা কিন্তু পরিশোধ করে ফেলতে পারবেন। এবার আলোচনা করব রাহু এবং কেতু রেট্রোগ্রেডে থাকা সত্ত্বেও যাদের লগ্নের তৃতীয় স্থানে বৃহস্পতি এবং দশম স্থানে মঙ্গল অবস্থান করছে তাদের সময়টা কেমন যাবে। তাদের লক্ষ্য করা যাচ্ছে একটা রোহিণী নক্ষত্রের ভালো প্রভাব থাকছে এবং এর কারণে আপনারা বন্ধুবান্ধব দ্বারা উপকৃত হবেন। তবে কর্মক্ষেত্রে শত্রুতা বৃদ্ধি হতে পারে এবং ভাই বোনের সঙ্গে কিছুটা সাময়িক দূরত্ব তৈরি হওয়ার যোগ রয়েছে। শারীরিক কারণে আপনার দুশ্চিন্তা বৃদ্ধি হতে পারে।
পড়াশোনার ক্ষেত্রে ফলাফল খুবই শুভ হবে। সন্তানের শরীর স্বাস্থ্য মোটামুটিভাবে ভালোই থাকবে। এই সময় লক্ষ্য করা যাচ্ছে মকর রাশি মেষ লগ্নের জাতক জাতিকাদের উপার্জন ভাগ্য কিন্তু শুভ হবে। ষষ্ঠ ও একাদশ রাশিপতি মঙ্গলের ধনস্থানে অবস্থান করায় আর্থিক সচ্ছলতার ইঙ্গিত থাকবে। আবার দ্বাদশ রাশিপতি শুক্রের দ্বিতীয় স্থানে অবস্থান করায় ব্যয়ের সম্ভাবনাও কিছুটা রয়েছে। অর্থাৎ আপনাকে আয় ব্যয় নিয়ে খুব বুঝে চলতে হবে। দীর্ঘদিন পরিকল্পনা করে যা বাস্তবায়িত করতে পারেননি, হঠাৎ করে পরিকল্পনা মাফিক তা বাস্তবায়িত হয়ে যাবে। ব্যবসায়ীদের ক্ষেত্রে সময়টা যথেষ্ট শুভ থাকবে। এই সময় আপনারা নতুন করে বিনিয়োগ করতে পারেন। ব্যবসায় নতুন নতুন যোগাযোগ আসবে। ব্যবসার বৃদ্ধির জন্য আপনারাও অনেক নতুন পরিকল্পনা নেবেন। চাকরিজীবীদের জন্য মাসটা বিশেষভাবে শুভ এবং আপনাদের ক্ষেত্রে নতুন সুযোগ এনে দেবে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে আমি বলবো আপনাদের জন্য জীবন শুভ হবে, সাংসারিক শান্তি বজায় থাকবে। একে অপরের প্রত্যেকটা কর্মে সহযোগিতা আনবেন। আপনাদের সৌভাগ্যদায়ক সংখ্যা 3 এবং 7, এই সংখ্যা দুটির ওপর আপনারা কিন্তু বর্তমানে ফোকাস করুন। এছাড়া সৌভাগ্যদায়ক রং আপনাদের গোলাপি, হলুদ এবং সাদা, এই রঙগুলি আপনারা জীবনের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। যাদের জন্মছকে শনি একটু নিচস্থ রয়েছে বা শনি রাহুযুক্ত রয়েছে অথবা শনি মঙ্গলের সাথে অবস্থান করছে, তারা শনিদেবের সুফল পাওয়ার জন্য স্নানের পর এক বালতি জলে কালো তিল ভিজিয়ে রাখবেন এবং এই তিলটি আপনারা একদিন অবধি ভিজিয়ে রাখার চেষ্টা করুন। তারপর প্রতিদিন যখন আপনারা স্নান করবেন সেই সময় এই তিল জল আপনার স্নানের জলের সাথে মিশিয়ে আপনারা প্রতিদিন স্নান করুন। সাথে একটু সন্দক লবণ দিয়ে দিতে ভুলবেন না। আপনাদের এই সময় কিন্তু অনেক শুভ যোগ রয়েছে। শনি গ্রহ খারাপ থাকলে নিজের জ্ঞাতি এবং আত্মীয়দের সাথে বা আপনার কর্মক্ষেত্রে বিভিন্ন ধরনের জটিলতা, ভুল বোঝাবুঝি তৈরি হয়ে থাকে। আপনাদের অনুরোধ করব, আপনারা প্রতিদিন কিন্তু এই জলে চান করুন, অবশ্যই আপনারা উপকৃত হবেন। বিশেষ করে যারা শনির জাতক, যেমন ধরুন যাদের মকর রাশি বা কুম্ভ রাশি, যাদের মকর লগ্ন বা কুম্ভ লগ্ন, যাদের ধরুন 8, 17 অথবা 26 তারিখে যে কোনো মাসের জন্ম হতে পারে, যাদের আগস্ট মাসে জন্ম, তারা কিন্তু শনির সম্পূর্ণ জাতক।
শনির মাধ্যমে তাদের জীবন কিন্তু প্রভাবিত হয়ে থাকে। আপনারা শনি গ্রহের সুফল লাভ করার জন্য এই টোটকাটি ব্যবহার করুন, অবশ্যই আপনাদের কিন্তু উন্নতি হবে। এছাড়া আপনাদের বলবো, শত্রুর হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আপনারা কিন্তু বাড়িতে ঠাকুরের স্থানে পঞ্চমুখী হনুমানজির একটি ছবি রাখুন এবং পঞ্চমুখী হনুমানজির একটি যন্ত্রম ভালো করে জাগ্রত করে পূজার মাধ্যমে আপনারা কিন্তু বাড়িতে স্থাপন করুন। এতে আপনাদের বাস্তুর উন্নতি হবে। যারা ব্যবসা করছেন তারাও কিন্তু ব্যবসা ক্ষেত্রে ঠাকুরের আসনে এই যন্ত্রম স্থাপন করতে পারেন। এই যন্ত্রম স্থাপনের পরে শত্রু নাশের জন্য, শত্রুকে পরাজিত করার জন্য এই ক্রিয়াটি করবেন। মঙ্গলবার প্রতিদিন সকালে স্নান করে একটি বাটিতে অল্প ঘি এবং 5টা লবঙ্গ নেবেন। এবার লবঙ্গগুলি ঘিয়ের মধ্যে মাখিয়ে নিয়ে ওর মধ্যে কিছু কর্পূর এবং শুকনো লঙ্কা জ্বালিয়ে দেবেন এবং এই সময় আপনার মনস্কামনা আপনি বলবেন, আপনার প্রার্থনা আপনি বলবেন, সাথে আপনার যে শত্রু রয়েছে তাকে আপনি দমন করার জন্য তার নাম বলবেন। আপনারা দেখবেন 27টি মঙ্গলবার যদি আপনি এটা করতে পারেন, এই বিশেষ ক্রিয়ার ফলে আপনার শত্রু কিভাবে দুর্বল হয়ে পড়ছে এবং আপনার কাছে শেষ অবধি পরাজিত হবে।
মকর রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের কেন্দ্র করে লক্ষ্য করা যাচ্ছে এই সময় তাদের সময়টি কিন্তু মধ্যম প্রকার থাকবে। শারীরিক সমস্যা না থাকলেও মানসিক চিন্তা আপনাদের কিন্তু এই সময় বাড়তে পারে। তাই মাথা ঠান্ডা রেখে আপনাকে এই সময় পরিস্থিতির মোকাবিলা করতে হবে। যাদের রক্তচাপের সমস্যা রয়েছে তারা বিশেষভাবে সতর্ক থাকুন, না হলে কিন্তু আপনাদের শরীরে অনেক ধরনের সমস্যা তৈরি হতে পারে। প্রতিদিন যোগাসন প্রাণায়াম করুন এবং চেষ্টা করুন যাতে আপনারা ব্রহ্ম মুহূর্তে 15 মিনিটের জন্য করতে পারেন। ধীরে ধীরে আস্তে আস্তে সময়কে আপনারা বাড়াতে পারেন। তৃতীয় ব্যক্তির কথা শুনে বাড়ির সদস্যদের সঙ্গে ভুল বোঝাবুঝি এবং মনোমালিন্য সৃষ্টি হতে পারে, এমনকি ঝগড়া বেঁধে যাওয়ার একটা সম্ভাবনাও লক্ষ্য করা যাচ্ছে। আপনাদের এই ক্ষেত্রে বলবো যে নিজেকে সংযত রাখুন, ভাষা প্রয়োগে সতর্কতা অবলম্বন কিন্তু বিশেষভাবে প্রয়োজন। পরিবারের সদস্যরা এই সময় বসে কিন্তু যে কোনো সমস্যার সমাধান করতে পারবেন এবং সেটা আপনাদের দায়িত্ব হবে তাদেরকে এগিয়ে নিয়ে যাওয়া। গুপ্ত শত্রুর প্রভাবে ক্ষতির সম্ভাবনা থাকছে। চন্দ্রের অবস্থান অনুসারে এই সময় আপনারা মুক্তো বা মুনস্টোন ধারণ করতে পারেন। এছাড়া আপনারা চুনিও ধারণ করতে পারেন। কালো, নীল, সবুজ এই রঙগুলি কিন্তু আপনার জন্য বর্তমান সময়কে কেন্দ্র করে ক্ষতিকারক হতে পারে। সাদা রং আপনি ব্যবহার করুন, সাদা রং আপনাদের জন্য শুভ হবে। 3, 11, 17 এই নাম্বারগুলি আপনারা কিন্তু জীবনের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। আপনাদের আয় বৃদ্ধির প্রবল যোগ রয়েছে, তবে আপনাদের যদি এই সময় কোনো সাকসেস হয়, সেই সাকসেস কিন্তু কাউকে চট করে না জানানোই ভালো।
যারা চাকরিজীবী রয়েছেন তাদের কিন্তু ভালোভাবে পদোন্নতি হতে পারে, পদোন্নতির ভালো যোগ রয়েছে। নিজের কাজের ওপর আপনাকে ফোকাস থাকতে হবে। যাদের জন্মলগ্নে চন্দ্র বৃহস্পতি অবস্থান করছে, বর্তমানে কিন্তু রাহু দৃষ্টির কারণে আর্থিক ক্ষেত্রে আপনাদের সময়টি মধ্যম প্রকার থাকবে। বৃহস্পতি যদি শুধু একা লগ্নে থাকতো তাহলে এই সময় কিন্তু আপনারা বিশেষভাবে উপকৃত হতে পারতেন আর্থিক ডেভেলপমেন্টের মধ্যে দিয়ে, কিন্তু রাহুর কারণে আপনাদের কিন্তু এই সময়টি একটু মধ্যম প্রকার থাকবে। ব্যবসা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাবে। শত্রু দ্বারা আপনাদের ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। চোখ কান আপনাকে খোলা রেখে চলতে হবে, সতর্ক থাকতে হবে। যারা সরকারি চাকরি করছেন তাদের কিন্তু কাজের চাপ এবং মানসিক অস্থিরতা দুই বৃদ্ধি পেতে পারে। বেসরকারি ক্ষেত্রে মাসের শুরুর দিকে কাজের চাপ থাকলেও শেষের দিকে কিন্তু অনেকটা কমবে। ছাত্রছাত্রীদের এই সময় যথেষ্ট পরিশ্রম করতে হবে, নয়তো ফল ভালো হবে না। মনের মধ্যে একটা হতাশা গ্রাস করবার সম্ভাবনা রয়েছে। যারা চাকরির পরীক্ষা দিচ্ছেন এই সময়টি কিন্তু তাদের জন্য শুভ হবে, ফলে ভবিষ্যতে আপনারা শুভ ফল পাবেন। প্রস্তুতি নেওয়ার জন্য এই সময়টি কিন্তু বিশেষভাবে আদর্শ সময়। বিবাহিতদের জন্য সুখের এবং আনন্দের মাস হবে এই সময়টি। সুখী জীবনের পরিকল্পনায় এই সময় আপনারা যথেষ্ট ব্যস্ত থাকবেন। যারা রিলেশনশিপে রয়েছেন তাদের ভবিষ্যৎ পরিকল্পনা কিন্তু এখন থেকেই শুরু করতে পারেন। এই সময়টি আপনাদের জন্য যথেষ্ট আদর্শ। তার একটা বড় কারণ হলো শুক্র আপনাদের ফেভারে রয়েছে। শুক্র কিন্তু রাহুর দৃষ্টির থেকে বেরিয়ে রয়েছে এবং শুক্রর সাথে রবির একটা কানেকশান তৈরি হচ্ছে। বর্তমান সময় যদি আপনি কোনোভাবে গুপ্ত শত্রু দ্বারা আক্রান্ত হয়ে থাকেন তাহলে কেশর এবং মেটে সিঁদুর দ্বারা মধুসুন্দরী দেবীর পুজো করবেন, সাথে 3টি জবা ফুল দেবীকে অর্পণ করবেন। আপনাদের গুপ্ত শত্রুর সংহার হবে এবং আপনাদের জীবনে খুশি ফিরে আসবে। আপনাদের সৌভাগ্যদায়ক সংখ্যা হিসেবে আপনারা এই সময় 3, 7, 2, 11, 13 এই সংখ্যাগুলিকে ব্যবহার করতে পারেন। বাম হাতের অনামিকায় আপনারা কিন্তু এই সংখ্যাগুলি লিখে রাখুন। এই সংখ্যাগুলি যদি আপনি লিখে রাখেন আপনাদের কোনো সমস্যা হবে না। অর্থনৈতিক দিক আপনাদের কিন্তু স্থিতিশীল থাকবে। যারা উত্তর ফাল্গুনী নক্ষত্রে জন্মেছেন এই সময় তাদের কিন্তু চাকরি প্রার্থীদের বা চাকরিজীবীদের উভয় ক্ষেত্রে খুব শুভ। খুব নিকট বন্ধুর সাথে আপনাদের কিন্তু মতানৈক্য এবং সম্পর্কের দূরত্ব তৈরি হওয়ারও একটা সম্ভাবনা থাকছে, কারণ রাহু যেহেতু এখন নেগেটিভে অবস্থান করছে। নিজের হঠকারিতার জন্য কিন্তু কিছু সিদ্ধান্ত আপনারা ভুল নিয়ে ফেলে ভবিষ্যতে বিপদে পড়তে পারেন, তাই অবশ্যই সতর্ক থাকুন। শত্রুকে এই সময় এড়িয়ে চলাই শ্রেয়, নচেত আপনাকে বিপদে ফেলতে পারে। যে কোনো মানুষকে বিশ্বাস করার পূর্বে আপনি কিন্তু ভালোভাবে যাচাই করুন, না হলে কিন্তু আপনি এবং আপনার পরিবার কষ্ট পেতে পারেন। কারো মিষ্টি কথায় আপনারা কিন্তু ভুলবেন না। প্রত্যেকটা পদক্ষেপ আপনারা কিন্তু বুঝে ভালো করে, প্রয়োজনে আপনাদের গুরুদেবের বা আপনার যদি গুরুজন থাকেন তাদের পরামর্শ নেবেন। আপনারা দেখবেন যে আপনাদের কোনো সমস্যা হচ্ছে না। আধ্যাত্মিক পথে আপনাদের কিন্তু অনেক সমস্যার সমাধান হতে পারে। মকর রাশির তুলা লগ্নের জাতক জাতিকাদের এই সময় শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু বেশ নানা রকমের সমস্যা দেখা দিতে পারে। চোট আঘাত লাগার সম্ভাবনা থাকছে। কাজকর্মতে আপনারা কিন্তু চলাফেরার ক্ষেত্রে বিশেষ করে সাবধানতা অবলম্বন করুন। টেনশনের জন্য ঘুমের ব্যাঘাত ঘটতে পারে, মানসিক অস্থিরতা সৃষ্টি হবে। পরিবারের ক্ষেত্রে এমন কিছু ঘটনা ঘটবে যা সকলের মন খুশি এবং আনন্দে বিভোর হয়ে থাকবে। একে অপরের প্রতি ভালোবাসা, বিশ্বাস বৃদ্ধি পাবে। পিতামাতার শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু চিন্তা বৃদ্ধি পেতে পারে, কারণ শুক্র আপনাদের ক্ষেত্রে কিন্তু রাহুর সাথে কানেক্টেড থাকবে। 2 ডিগ্রি অবধি নেগেটিভ একখানা সম্ভাবনা দেখা দিচ্ছে। সন্তানের পূর্ণ সমর্থন এবং সাহায্য কিন্তু আপনারা এই সময় পেয়ে যেতে পারেন। আপনাদের বলবো, পারিবারিক ভুল বোঝাবুঝির অবসান খুব দ্রুত করে ফেলুন, তাহলে কিন্তু আপনাদের সংসারে সুখ এবং শান্তি অব্যাহত থাকবে। ব্যবসায়ীরা লাভবান হলেও শত্রু দ্বারা পীড়িত হতে পারেন। ব্যবসা ক্ষেত্রে আপনাকে প্রতিযোগিতার মুখে পড়তে হবে, তাই ব্যবসায়িক কোনো গোপন পরিকল্পনা, আপনাদের গোপন নীতি, এগুলো কিন্তু কারোর সাথে শেয়ার করবেন না। সরকারি কর্মরত ব্যক্তিদের এই সময় তেমন কোনো আর্থিক সমস্যা নেই। বেসরকারি কর্মরত ব্যক্তিদের আর্থিক টানাটানি চলতে পারে। যারা উচ্চশিক্ষার প্রচেষ্টা করছেন তাদের এই সময় কিন্তু পিতামাতার সঙ্গে বেশ কিছুটা মতভেদ হতে পারে, তবে তাদের মতামতকে যদি গুরুত্ব দেন ভবিষ্যতে কিন্তু আপনার জন্যই ভালো হবে। স্কুল পড়ুয়াদের লেখাপড়ায় আপনাদের ভালো ফল আসবে। প্রতিযোগিতামূলক পরীক্ষায় যারা প্রস্তুতি নিচ্ছেন তাদেরও অনেক ক্ষেত্রে বিভিন্ন ধরনের সুযোগ আসতে চলেছে। আপনাদের বলবো সুযোগগুলি যাতে হাতছাড়া না হয় সেদিকে কিন্তু আপনারা নজর দেবেন। বিবাহিত ব্যক্তিদের জন্য এই সময়টি বিশেষভাবে শুভ। যারা রিলেশনশিপে আছেন তাদের কিন্তু তৃতীয় ব্যক্তির হস্তক্ষেপে সম্পর্কে ফাটল ধরতে পারে। যারা এখনও অবধি সিঙ্গেল রয়েছেন তাদের কিন্তু প্রেমের যোগ রয়েছে। আর বিবাহ ইচ্ছুক ব্যক্তিদের আমি আপনাদের আবারও রিকোয়েস্ট করব, এখন কিন্তু বিয়েটা করে ফেলতে পারেন। যদি খুব বেশি দেরি করেন, মার্চ অবধি সময় নিন। মার্চে আপনারা যদি বিবাহ করেন সময়টা কিন্তু মন্দ হবে না। শুভ সংখ্যা হিসাবে আপনারা 3 ব্যবহার করতে পারেন। মেরুন রং এই সময় কিন্তু আপনাদের জন্য বিশেষভাবে শুভ হবে। ওং সং শনিশ্চরায় নমঃ এই মন্ত্রটি আপনারা প্রতিদিন জপ করবার চেষ্টা করবেন। আমি আপনাদের বলছি কোনো সমস্যা হবে না। যদি আপনাদের রাহু অশ্বিনী নক্ষত্রে অবস্থান করে থাকে তাহলে এই সময় কিন্তু বিদ্যাচর্চায় পুনর্পুনর ব্যাঘাতের একটা সম্ভাবনা থাকছে এবং মনের মতো ফল কিন্তু হবে না। সন্তানের উচ্চশিক্ষার্থে বিদেশ যাত্রার যোগ থাকছে। চাকরি ও ব্যবসা ক্ষেত্রে বেশ কিছু নতুন সমস্যা আপনাদের বিব্রত করতে পারে।
ভাই বোনের সাথে তুচ্ছ কারণে সম্পর্কে চির ধরার সম্ভাবনা থাকছে। দাম্পত্য জীবনকে কেন্দ্র করে আমি বলবো, দাম্পত্য জীবনে আপনাদের যে সমস্ত সমস্যা আসছে তা কিন্তু আপনারা মিটিয়ে ফেলুন, নয়তো পরে অনেক দেরি হয়ে যাবে। সঙ্গীর সাথে বিশ্বাস ও ভালোবাসা দৃঢ় আপনাদের হবেই এবং এইটা দৃঢ় করার একটা বিশেষ সময়। যারা বিবাহের অপেক্ষায় রয়েছেন তাদের কিন্তু নতুন সম্বন্ধ আসবে, ফলে কোনটা গ্রহণ করবেন আর কোনটা করবেন না সেটা নিয়ে একটা কিন্তু দ্বিধাদ্বন্দ্ব মনের মধ্যে তৈরি হতে পারে। যাদের বিবাহ ক্ষেত্রে প্রতি মুহূর্তে বাধা আসছে তাদেরকে আমি বলবো, নীল বা বেগুনি কালি দিয়ে বাম হাতে শনির আঙুলে আপনারা 7, 9, 1 এই তিনটি সংখ্যা লিখবেন। মুছে গেলে আবার সংখ্যাটা লিখুন। আপনাদের বলবো যে 7 ওপরের দিকে লিখবেন, মধ্যিখানের অংশে 9 লিখবেন এবং শেষের দিকে 1 লিখবেন। এইভাবে আপনাদের সংখ্যাতত্ত্ব অনুসারে কিন্তু আপনারা যথেষ্ট সাফল্য পেয়ে যাবেন। নিজেদের আকর্ষণ শক্তি বৃদ্ধি করার জন্য বাম হাতে কবজির নিচে সবুজ কালি দিয়ে লিখতে হবে 7 1 8 7। এই সংখ্যাগুলি একটার থেকে একটা ছেড়ে ছেড়ে লিখবেন এবং ওই একই রকমভাবে যদি মুছে যায় তাহলে সংখ্যাটা আবার লিখবেন। এই সংখ্যাগুলির মাধ্যমে আপনারা কিন্তু ইউনিভার্সের পজিটিভ শক্তিকে নিজেদের মধ্যে টেনে নিতে পারবেন। রাশি লগ্ন সংক্রান্ত অথবা রেমেডি সংক্রান্ত যদি আপনাদের কোনো প্রশ্ন মনের মধ্যে থাকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানান। আমি সর্বদা আপনাদের সাথে আছি, আমি সর্বদা আপনাদের এই সমস্যাকে সমাধানের চেষ্টা করব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই কামনা করি। আপনাদের যেন কোনো বিপদ আপদ না হয়। দেখা হবে আবার পরের ভিডিওতে। ভালো থাকবেন। হরে কৃষ্ণ।